আর জয়নগরও এসছি কেন জানেন? আপনাদের জয়নগরের এমএলএ আমাকে অনেক জয়নগরের মোয়া দেয়। আমাকে বর্ষালে আমি চমকাই, আমাকে টর্নেডো দেখালে আমি তুফান হয়ে যাই, আর আমাকে বর্ষণ দেখালে আমি গর্জন হয়ে যাই। আমাকে রুখে দেওয়া খুব মুশকিল। রাজা যায় বাজার তো কুত্তা ভুকে হাজার, রাজা যায় বাজার তো কুত্তা ভুকে হাজার। তৃণমূল কংগ্রেস রাজা মানে প্রজা। আমি মা বোনেদের বলবো, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া। তারাপীঠ যান, ঘুরে আসুন, দেখে আসুন। তারকেশ্বর যান, কঙ্কালীতলা যান, নন্দিনেশ্বর যান, ফুলেশ্বর যান, নলাটেশ্বরী যান, জল্পেশ মন্দির যান, মদনমোহন মন্দির যান, শিবযজ্ঞ যান। আরে প্রধানমন্ত্রী দাঁড়িয়ে বলে যাচ্ছে সরকারি কর্মচারীরা নাকি মাইনে পায় না। এ আবার কি উদ্ভট কথাবার্তা? কোন সরকারি কর্মচারী মাইনে পায়নি? দেখান মোদি বাবু।
আমি একটা জিনিস অদ্ভুত লাগলো, ল্যান্ডিংটা লোকে দেখতে চায়, ল্যান্ডিংটা হওয়ার সাথে সাথেই অন্য একজনের ছবি ভেসে উঠলো, তার ভাষণ শুনে এলো।
ববি সেদিনকে আমায় বলছিল, দিদি আমার কোমরটায় খুব ব্যথা হচ্ছে। বললাম কেন? বলে যে মার খেয়েছি, ডান্ডার পর ডান্ডা খেয়েছি। বক্সিদা ডান্ডার পর ডান্ডা খেয়েছে, বালুকে নিয়ে গেছে জেলে, ডান্ডার পর ডান্ডা খেয়েছে। এরা অনেক ডান্ডা খেয়েছে। আমরা জিন্দা লাশ হয়ে বেঁচে আছি, সারা শরীরে মারের চোট নিয়ে।
আগামী 2-3 বছরের মধ্যে আমি 10 লক্ষ ছেলে মেয়েকে এমএসএমইতে চাকরি দেবো এবং ইন্ডাস্ট্রিয়াল এতে চাকরি দেবো। তার কারণ যারা কাজ চায় বাইরে যাবেন না।
অনেক অত্যাচার করো জেলায় জেলায়, মা বোনেরা জোট বাঁধুন। আমি ভাইদের বলবো, মা বোনেদের এগিয়ে দিন, মা বোনেদের এগিয়ে দিন, মা বোনেরা জোট বাঁধুন। আপনারা আমার শক্তি, আশার মেয়েরা আমার শক্তি, আইসিডিএস এর মেয়েরা আমার শক্তি, ছাত্র যৌবন নতুন প্রজন্ম আমার শক্তি। একটা লাঠি নিয়ে আসলে ঘরে খুন্তি আছে, খুন্তি দিয়ে একটু ভালো করে আলু ভাজা তৈরি করে খাইয়ে দেবেন। ঘরে আতা হাতা আছে, একটু ফ্যান ভাত করে আলু সেদ্ধ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খাইয়ে দেবেন। বুঝতে পারছেন আমি কি বলছি? ভয় পাবেন না তো? আমি জানি আপনাদের গরমে খুব কষ্ট হচ্ছে, আমাকে এরকম গরম অনেক সহ্য করতে হয়েছে।
আমাকে বর্ষালে আমি চমকাই, আমাকে টর্নেডো দেখালে আমি তুফান হয়ে যাই, আর আমাকে বর্ষণ দেখালে আমি গর্জন হয়ে যাই। আমাকে রুখে দেওয়া খুব মুশকিল।
আমি নিজে টিভির সামনে বসেছিলাম, ভাবছি কি করে ল্যান্ডিংটা করছে, স্মুথ ল্যান্ডিং না টাফ ল্যান্ডিং না রাফ ল্যান্ডিং না স্ট্রং ল্যান্ডিং, দেখবার জন্য। পেলাম না দেখতে, ফলে বন্ধ করে দিলাম টিভি। ল্যান্ডিংটা ঠিক মতো দেখতেই পেলাম না, ল্যান্ডিংটা দেখাই গেল না, বসেই ছিল রেডি হয়ে সব, ল্যান্ডিংটা দেখাই গেল না।
আমরা তো বাংলা মিডিয়ামে পড়ে, আসুক কেউ তর্ক কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো। লোকে আমায় দেখলে বলে, বাবা তোমাদের কলকাতা। আমি বললাম, কেন, কি করলো কলকাতা? কলকাতা তো সেফেস্ট সিটি, ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড, কি হলো? বলছে বাবা যা সব রায় বেরোচ্ছে, এ দেখে তো রয়্যাল বেঙ্গল টাইগাররাও পালিয়ে যায় ভয়ে। আমি বললাম কেউ কেউ আছে, কি করবে না এরা, কেউ কেটা। তবে আমি খুশি যে তাদের মুখোশটা বেরিয়ে গেছে, মুখোশ। আপনাদের সকলকে বলবো কেমছো, আপনাদের সকলকে বলবো ভানাক্কাম।
আমায় গালাগালি দাও দাও, আমার তাতে গায়ে ফোসকা পড়ছে না, আমি এখন কেয়ারও করি না। আমি জানি কিছু লোক আছে কাজ নেই কর্ম নেই, সারাদিন কোনো কাজ করে না, কোনো কর্ম করে না, মাথার মধ্যে শুধু নেংটি ইঁদুর ঘুরে বেড়ায়। তো নেংটি ইঁদুরের বুদ্ধি কতটা? ওই কুটুস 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 সারাক্ষণ চলছে কুটুস কুটুস।
10 লক্ষ ছেলে মেয়েকে চাকরি দেওয়া কোনো ম্যাটারই নয়। 24,000 এডুকেটেড ছেলে মেয়ে তো এক্ষুনি চাকরি পেয়ে যায়, যেটা আমার ভ্যাকেন্সি আছে টিচার এক্ষুনি পেয়ে যায়।
আগামী 2-3 বছরের মধ্যে আমি 10 লক্ষ ছেলে মেয়েকে এমএসএমইতে চাকরি দেবো এবং ইন্ডাস্ট্রিয়াল এতে চাকরি দেবো। তার কারণ যারা কাজ চায় বাইরে যাবেন না।
আপনাদের ছেলে মায়েদের গুলি কইরা মারে, আর সবচেয়ে বড় দস্যু ডাকাত বিজেপি মন্ত্রী খুন কইরা ঘুরিয়া বেড়ায়, তার বিরুদ্ধে কোনো ডাকাতির মামলা হয় না। আমার এই দুটো হাত দেখছেন, এই দুটো হাতও অপারেশন হয়েছে, চোখ দেখছেন, চোখেও অপারেশন হয়েছে,
আহারে।
মাথা দেখছেন, মাথায় অপারেশন হয়েছে, পেট দেখছেন, পেটেও অপারেশন। অনেক ভালোবাসতাম, সব দিয়ে দিয়েছিলাম যা চাইতো। আমি একটু অন্ধবিশ্বাস করি, বলতে পারেন আমি একটু গাধা আছি, আমি একটু বোকা আছি, আমি একটু সহজ সরল মানুষের মতো বিশ্বাস করে ফেলি তাড়াতাড়ি, তাতে আমায় ঠকতেও হয়, কিন্তু ঠকেও আমি মজা পাই যে বিশ্বাসঘাতর মুখোশ খুলে যায়, আমার মুখোশ খোলে না, বিশ্বাসঘাতকদের মুখোশ খুলে যায়, কারণ আমার মুখোশ নেই।